নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে করছি কাতলা মাছের ঝোল। কয়েক পিস কাতলা মাছ নিয়েছি আর এখানে মাছের মাথাটা নিয়েছি। মাছের মাথাগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি, এরপরে পিসগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন ভেজে নিলাম। এর মধ্যে জিরে ধনে লঙ্কা বাটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দিলাম ও হলুদ দিলাম। কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এখন ঝোল ফুটতে দেবো। এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বাবা, ঝোল নামিয়ে ফেলেছি। আমার আজকের এই কাতলা মাছের ঝোল হয়ে গেছে। রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।